নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি বীরনগরের একটা বহু প্রাচীন মন্দির। প্রায় সেই ষোলোশো ষোলো শতাব্দে এই মন্দিরটা তৈরি করেছিলেন। আর এই মন্দিরটা তৈরি করেছিলেন রামেশ্বর মিত্র। তো আজকে আমরা সেই মন্দির দর্শন করতেই চলে এসেছি। যদিও দেখতে গেটটা একদম নতুন মনে হচ্ছে, কিন্তু এর স্ট্রাকচারটা ছিল বহু প্রাচীন। আর এখানে নতুন করে কাজ করে এখন এরকম ঝকঝকে তকতকে করা হয়েছে। এই গ্রামটার নাম উলাগ্রাম। রামেশ্বর মিত্র এখানকার জমিদার ছিলেন। তিনি সতেরোশো চার সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে মুস্তাফি উপাধিটি পেয়েছিলেন। মুর্শিদ কুলি খানের সময় তিনি একজন কালেক্টর এবং একজন নিরীক্ষক হিসাবে কাজ করেছিলেন। আচ্ছা, তো মন্দিরে ঢুকেই, মানে ওই মেন গেটটা দিয়ে ঢুকেই সর্বপ্রথমে আপনাদের চোখে পড়বে এই দুর্গা মন্দিরটি। এটি একটা বিশাল দুর্গা মন্দির। আর এই দুর্গা মন্দিরটি স্থাপন করেছিলেন শ্রী শ্রী রামেশ্বর মিত্র মুস্তাফি। তো এই মন্দিরটা আমি এই সাইড থেকে দেখালাম, আর এইটা হচ্ছে পেছন সাইড। আর এই পাশ দিয়েও যাওয়া যায়, যেটা আমি আসার সময় আপনাদের দেখাবো। আর আমি এখন সোজাসুজি চলে যাচ্ছি সেই জোর বাংলা মন্দিরে। কি প্রাচীন নিদর্শন, চলুন দেখে আসি কাছ থেকে। মন্দিরটা ভীষণই সুন্দর, পোড়ামাটির অলঙ্করণে একদম যেন পরিপূর্ণ। তো এইরকম মন্দির আমরা সচরাচর দেখতে পাই না, খুব কম দেখতে পাই। বিশেষ বিশেষ কিছু জায়গায় রয়েছে এই পোড়ামাটির মন্দির। তো কৃষ্ণনগর krishnanagar থেকেই যেতে হয় তেহট্ট বলে একটা গ্রাম, যেখানে আমার মামার বাড়ি। তো সেখানে ঠিক এই ধরনেরই একটা মন্দির রয়েছে, কৃষ্ণরায় বা কৃষ্ণরায়জির মন্দির। তো সেই ভিডিও আমার পেজে রয়েছে অলরেডি, আপনারা দেখে আসতে পারেন। আমার সামনের কাজটা হুবহু এক মনে হলো। এই মন্দিরে পোড়ামাটির অলঙ্করণের মধ্যে রয়েছে কৃষ্ণলীলা, দেবদেবীর লীলা, নৌকা বিল, নৌকার মানে দৃশ্য, সামাজিক জীবনের দৃশ্য, এছাড়াও সৈনিক, তাছাড়া রয়েছে ফুলের সাজসজ্জা। ভীষণই সুন্দর লাগছিল নদিয়ার বীরনগরের এই জোড় বাংলা মন্দিরটি। ঠাকুর দেখতে যদিও পাইনি, অনেক দূর থেকে পেয়েছি, খালি চোখে বেশ দেখা যাচ্ছিল। তো আপনাদের জুম করে আমি যতটা সম্ভব হয়েছে দেখালাম, কারণ দুটো গেট, একটা গেট হলে হয়তো ভালো করেই দেখাতে পারতাম, যেহেতু দুটো গেট তো আমি ভেতরে গিয়ে আপনাদের দেখাতে পারিনি। তো এটা পুরো একটা পাড়ার মধ্যেই রয়েছে মন্দিরটা এখন, জানি না আগে কোন অবস্থায় ছিল। তো এই পাশে আসতেই দেখতে পেলাম একটা কৃষ্ণচূড়া গাছ। তো এই কৃষ্ণচূড়া গাছ আমি এত কাছ থেকে কিন্তু আগে কখনোই দেখিনি, এইবার দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো।
তো এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আরও এই গাছটা মন্দিরটির সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলছে দিনে দিনে। আর এই যে দেখুন দূর থেকে এক ঝলক মন্দিরটা দেখে নিন, কি সুন্দর লাগছে না এই মন্দিরটা। আমার তো বেশ ভালো লেগেছে মন্দিরটা দর্শন করে। তো আপনাদের তো বলেছিলাম দুর্গা মন্দিরটা আর একবার কিন্তু আপনাদের আমি দেখাবো। তো দুর্গা মন্দিরে যাওয়ার আগে আর একটা কথা বলে দিই, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তো কলকাতা থেকে বীরনগর স্টেশনে আসতে পারেন কৃষ্ণনগরের ট্রেন ধরে। তো বীরনগর স্টেশন থেকে দশ টাকায় এই মন্দির আপনাদের টোটোই পৌঁছে দেবে। আর তাছাড়া যদি আপনারা শান্তিপুর থেকে আসতে চান তাহলে সেই সেম প্রসেস, শান্তিপুর থেকে বাস ধরে আপনারা চলে আসতে পারেন বীরনগরে। আর তারপরে বীরনগর থেকে টোটো করে চলে আসবেন বাস স্ট্যান্ড থেকে। তো এই হচ্ছে সেই দুর্গা মন্দির মন্দিরটা যেটা আমি সামনে থেকে আপনাদের আর একবার দেখিয়ে দিলাম। মন্দিরটা কিন্তু বিশাল এরিয়া, অনেক বড় মন্দিরটা। আর সামনে সেট দেওয়া রয়েছে পুরো মাঠটা জুড়ে, মানে সামনে যতটা জায়গা ছিল পুরো টিনের সেট দেওয়া রয়েছে। দুর্গাপুজোর সময় এখানে মনে হয় খুবই জাঁকজমকভাবে পুজো করা হয়। জায়গাটা দেখেই কিন্তু সেইটা অনুভব করা যাচ্ছে। আর আস্তে আস্তেই কিন্তু দেখেছিলাম এইখানে এই ভাঙা দেয়ালগুলো। তো এগুলো দেখেও বোঝা যায় যে এখানে আগেকার দিনে কত সুন্দর সুন্দর স্থাপত্য ছিল, যেগুলো আমরা এখন হারিয়ে ফেলেছি। তো যাই হোক, এই মন্দিরটা দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ এই রোদের মধ্যে আর সম্ভব না কোথাও যাওয়া। তো বীরনগরে রয়েছে আরও কিছু মন্দির, ও নেক্সট টাইম আপনাদের অবশ্যই দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।